হ্যালো।
মন দিয়ে শোনো, এখন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সময়, কারণ সাইকেল আসছে।
কেন?
You know what to do. HSC 27 batch, তোমাদের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। কলেজ পরীক্ষা, বোর্ড এক্সাম, বুয়েট, মেডিকেল এবং ভার্সিটি ক্র্যাক করার মাইন্ডসেট নিতে হবে আমাদের এখনই। তাই সম্পূর্ণ কেমিস্ট্রি প্রস্তুতি আমরা সাজিয়েছি 5টা সাইকেল।
কিন্তু এই সাইকেল কাদের জন্য?
কাদের জন্য আবার? এসিএসসি স্টুডেন্টদের জন্য।
যারা HSC এবং অ্যাডমিশনের জন্য ফোকাসড, যারা চায় কম সময়ে কেমিস্ট্রির A to Z cover করতে, সঠিক রুটিন, গাইডলাইন এবং সঠিক স্ট্র্যাটেজির মাধ্যমে টপার হতে, তারাই আমাদের অংশ।
কিন্তু সবাই তো খালি বই নিয়ে প্রশ্ন করে, কোন বই ফলো করব, কোন বই পড়বো, এক্ষেত্রে আমরা কি করব?
ভালো রেজাল্টের জন্য মেইন বইয়ের কোনো বিকল্প নেই। মেইন বইকে আমরা মূল ফোকাসে রেখে সাথে আমাদের বাকি প্রস্তুতি নিতে হবে। আর আমরা এসিএস থেকে তোমাদের জন্য রাখছি স্পেশাল প্র্যাকটিস বুক, যেখানে বোর্ড পরীক্ষার ক নাম্বার, খ নাম্বার, MCQ ও সিকিউ এর পাশাপাশি বিগত বছরে বুয়েট, ডিইউ, মেডিকেলের প্রশ্ন সংযোজন করা হয়েছে, যাতে একদম শুরু থেকেই তোমরা একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশনের প্রশ্নের আইডিয়া নিতে পারো।
তাহলে ক্লাস কবে থেকে শুরু হচ্ছে?
সময় কম, জয়েন now.